শুভ সকাল, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে শীতের সকাল, খুব সকালেই ঘুম থেকে উঠে গেলাম। উঠে এই যে এখানে রুটিটা করে নিলাম, করে নিয়ে এইদিকে আবার মাছ আর একটু মুরগি ভিজিয়ে দিলাম, দেশি মুরগি। তো রুটি মোটামুটি আমার বেলা শেষ, বেলা শেষ হয়ে এখানে আবার রান্নাটা করা শুরু করে দিলাম। কারণ শীতের দিনে একটু তাড়াতাড়ি সকাল হয়, তাড়াতাড়ি দিনটাও ছোট থাকে, কাজ করে শেষ করা যায় না।
এই যে এটা মশলা, আদা রসুন পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়েছি।
তো রুটিটা করে সাথে সাথে রান্নাটা শুরু করে দিলাম।
এইভাবে মাংস রান্না করলে ছেলে মেয়ে খুব পছন্দ করে খেতে।
এই যে এখানে আমি আদা রসুন পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এইভাবে রান্না করলে হয় কি দেশি মুরগিটা খুব ভালো লাগে আর কি খেতে, বাচ্চারাও খেতে পছন্দ করে। তো আমি এইভাবেই করি প্রায় সময়, মাঝে মাঝে পেঁয়াজ কেটেও করি। তো এই যে এখানে আমি আদা রসুনটা কষিয়ে নিচ্ছি। ওইদিকে আবার আমি মাছটা যে ভিজিয়ে রেখেছিলাম, আজকে টমেটো দিয়ে মাছের ঝোল করব। তো মাছটা ভেজে রাখার জন্য ওইদিকে মাছটা ভাজার জন্য আর কি ওইদিকে তেলটা গরম করছি, আর এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মাছটা আবার এদিকে ধুয়েও নিলাম। মশলাটা কষা হলে এখন আবার মাংসটা দিয়ে দেব। এই তো এভাবে ঝাল ঝাল করে রান্না করলে ভালোই লাগে দেশি মুরগি, তার মধ্যে আবার একটু ঝাল ঝাল করে মশলাটা মাখা মাখা হয়, ভালোই লাগে। তো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। রান্নার রেসিপি দেখাচ্ছি, আসলে মনে হচ্ছে যে রান্নার রেসিপি, আসলে রান্নার রেসিপি না, রান্না করছি তো সাথে সাথে আপনাদেরও দেখিয়ে দিলাম। এই তো এদিকে আমার মশলাটাও হলুদ কষানো হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে। মাছটা এদিকে ভাজতে দিয়ে দিলাম।
মশলাটা একদম কষে গেছে, এখন মাংসটা দিয়ে দিব।
মুরগিটা দিয়ে দিচ্ছি, মুরগিটা রান্না করছি।
আর এই যে এদিকে আবার আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছের ঝোল রান্না করব।
মুরগিটা রান্না হয়ে গেলে এদিকে আমি আবার বাকি কাজগুলো করে নেব। তো তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে চাচ্ছিলাম। এই তো মুরগি মোটামুটি কষানো হয়ে গেছে।
দেখি মাংসটা
এখন দেখে নিচ্ছি যে মুরগিটা কতটুকু হলো। ওইদিকে আমি আবার ওইদিকে যে হাঁড়ি পাতিলগুলো ছিল ওগুলো ধুয়ে নিলাম। রান্নার পাশাপাশি যে কাজগুলো টুকটাক থাকে ওইগুলোও করে একটু আগিয়ে রাখলে হয় কি কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়।
মাছটা হয়ে গেছে।
তো এই যে মাছটা, মাছের ঝোলটা দিকে টমেটো কেটে নিয়েছিলাম এই ফাঁকে, টমেটো পেঁয়াজ, তো ঝোলটা প্রায় হয়ে আসছে মাছের।
মাংস রান্না প্রায় কমপ্লিট। এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, দিয়ে দিব।
তো ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এদিকে মাংসটাও হয়ে গিয়েছে, মাংস রান্না প্রায় কমপ্লিট, আলু দিয়ে দিলাম।
আজকে রান্না বান্না শেষ।
আর এদিকে যে কাজ করার ফাঁকে ফাঁকে কৌটাগুলো এলোমেলো হয়ে থাকে, এভাবে সেভাবে করা হয় না আসলে।
এই যে এখানে রান্নাঘরের বক্সগুলো খুবই এলোমেলো, তো এগুলোকে আমি একটু গুছিয়ে রাখবো।
এই যে কৌটাগুলো প্রতিদিনই আসলে গুছানো হয় না, রান্না করে তাড়াহুড়া করে এই কাজে সেই কাজে চলে যায়। তো এই পাশাপাশি ভাবলাম যে এগুলো করে নিই, একটু টুকটাক করলে আগিয়ে রাখলে কাজটা একটু এগিয়ে থাকে।
এই যে গোছানো কমপ্লিট।
এই যে এখন একটু এই তো অল্প সময়ের মধ্যে গোছানো হয়ে যায়, কিন্তু দেখা যায় কি বাইরে বাচ্চাদের নিয়ে টিউশনে যাওয়া এটা সেটা হয়ে ওঠে না।
এখানে।
এই এখানে ছেলে রেডি হচ্ছে বিকালবেলা।
এটা আম্মু সাঁইত্রিশ নিয়ে এটা নয়, আমার জন্য নয় হইব তখন কি?
ছেলে রেডি হচ্ছে যে বিকালবেলা একটু বারান্দায়ও আসলাম, ছেলে বাইরে খেলতে যাবে, তো ভাবলাম যে একটু বারান্দাটাও দেখি।
একটু বারান্দায়
এমনি তো শীতের শীতকাল, এখন কুয়াশা, সারাদিনই কুয়াশা অন্ধকার।
আজকে তাও একটু রৌদ্র দেখা যাচ্ছে, গাছগুলো এই অবস্থা।
তো বারান্দা গাছগুলোর এখন এই অবস্থা, পাতাগুলো একদম শুকিয়ে যাচ্ছে। এদিকে আবার ছেলে যে বাইরে গিয়েছিল বিকেলে, রাতে এখন ফেরার সময় এই যে কাচ্চি নিয়ে আসলো, তো সবাইকে দিচ্ছি রাতের খাবার।
তো আমার এই যে
এখানে থাক।
আমি ছেলেকে দিলাম,
খাওয়া শেষ হইলে নিলে দিম, ঠিক আছে?
কোথায় নিব?
বাকি সবার জন্য রেডি করছি।